নেইমারের ইনজুরি, জাতীয় দলে ফেরা নিয়ে যা বললেন ব্রাজিলিয়ান কোচ দরিভাল। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ দিয়ে চলতি বছরের আন্তর্জাতিক সূচি শেষ করল ব্রাজিল। তবে শেষটাও জয়ে রাখতে পারেনি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বছরের শেষ ম্যাচে দরিভাল জুনিয়র দলে উরুগুয়ের বিপক্ষে হতাশার এক ড্র করেছে। এক এক গোলে সমতায় শেষ হয় ম্যাচটি। এরপর ব্রাজিল কোচের কাছে নেইমার জুনিয়রের নতুন করে ইনজুরির পড়া এবং জাতীয় দলে ফেরা নিয়ে জানতে চাওয়া হয়। বত্রিশ বছর বয়সী এই তারকা ফরোয়ার্ড নিয়ে দরিভাল বলেন, আমি কখনোই তাকে নিয়ে আমার ভালো লাগার কথা গোপন করিনি। আমরা সবাই জানি সে কতটা দক্ষ। আমি তাকে জাতীয় দলে ফেরাতে চাই, দলও তাকে পুরোপুরি সমর্থন দেবে। আমি আশা করি আগামী ম্যাচের সেটি ঘটবে কিংবা সেই বছরে কোনো এক সময়। তার আগে আমার আমরা চাই সে পুরোপুরি ফিট হয়ে উঠুক, যাতে সে নিজের সেরাটা দিতে পারে। নেইমারের সমর্থন নিয়ে আমার কোনো দ্বিধা নেই। তার জাতীয় দলের পারফরম্যান্স অন্য যে কোনো জায়গার চেয়ে ভালো। তবে কোনোভাবেই সাবেক বার্সেলোনার তারকাকে দলে নিতে তাড়াহুড়া করতে চান না কোচ। তাকে দলে দেখার চিন্তা ভাবনা করা একটু মুহূর্ত একটু দ্রুতই হয়ে যায়। যদি সে ফিট হয়ে ওঠে, তার মানে সে আমাদের কাজটা সহজ করে দিচ্ছে। নভেম্বর উইন্ডোতে ব্রাজিল দলে নেইমারকে ডাকা হবে বলে গুঞ্জন উঠেছিল, কিন্তু তার পুরো ছন্দ ফিরে আসুক সেটাই চেয়েছিল দরিভাল। পরবর্তীতে আল হিলালের হয়ে দুই ম্যাচে বদলি হিসেবে নেমে নতুন করে ইনজুরিতে পড়েছেন নেইমার। ফলে এই বছর আর তার মাঠে ফেরা নিয়ে সংশয় রয়েছে। এই প্রসঙ্গে ব্রাজিলিয়ান কোচ বলেন, গতবার আমরা তাকে দলে ফেরানোর সঠিক সময় মনে করিনি, বিশেষত এরপর যা ঘটেছে নতুন ইনজুরির, সেটি মাথায় রেখেই। আমরা অনেক সতর্ক ও নিরাপদ অবস্থানে আছি। তাই আমার ক্লাবের অধীনে তাকে আগে পুরোপুরি ফিট দেখতে চাই, তারপর সে জাতীয় দলে ফিরবে, কারণ সেটা গুরুত্বপূর্ণ। জাতীয় দলকে সে আর সেবা দিতে তা নিয়ে আমাদের কোনো সংশয় নেই।